Friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি, হ্যাঁ, নতুন একটা ফেস মাস্ক সম্পর্কে আলোচনা করতে। দিনভর ব্যস্ততা নিয়ে স্যালনে যাওয়ার সময় কোনো মানুষেরই থাকে না, তাই ত্বকের পরিচর্যা ঠিকমতো হয় না। এই নিয়ে বেশি না ভেবে চলো ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিই একটি মাস্ক। ত্বককে গভীরভাবে আর্দ্র রাখতে এবং পুষ্টি যোগাতে সবুজ সবজি থেকে রূপচর্চা কিন্তু আপনারা সকলেই করতে পারেন এবং সেটা কিভাবে করবেন এখন সেই নিয়েই আমরা আলোচনা করব। অর্থাৎ সবুজ মাস্কেই ফিরবে মুখের দীপ্তি এবং সেটা বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানিয়ে নিতে পারবেন? পুদিনা এবং শসা। তৈলাক্ত মুখে র্যাশ, ব্রণ সাধারণ সমস্যা। রোদে বেরোলেই জ্বালা দিতে পারে মুখ। এমন মুখে মেখে ফেলুন পুদিনা এবং শসা তৈরি মাস্ক। জ্বালা পোড়া ভাব নিমেষেই কমবে। এক মুঠো পুদিনা পাতা এবং আধখানা শসা ধুয়ে বেটে নিন বা মিক্সারে পেস্ট করে নিন। মিশ্রণটি মুখে 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। অনুজ্জ্বল ত্বকেও দীপ্তি ফেরাবে এই মাস্কটি। এবারে আরেকটি যে মাস্কের কথা বলবো সেটি হলো গ্রিন টি এবং চালের গুঁড়োর মাস্ক। গ্রিন টির ব্যাগ উষ্ণ জলে ভিজিয়ে নিন কিছুক্ষণ। সেই জল ঠান্ডা হলে চালের গুঁড়ো দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে সেটি মুখে মেখে 10 থেকে 15 মিনিট রাখুন। তারপর হালকা হাতে মাসাজ করে মুখটা ধুয়ে নিন ঠান্ডা জল দিয়ে। চালের গুঁড়ো মুখে জমা মৃত কোষের পরত ঝরিয়ে জেল্লা ফেরাতে সাহায্য করবে, বলিরেখা দূর করতে সাহায্য করবে গ্রিন টি এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট জেল্লা ফেরাবে। এবারে যে 3 নম্বর যে মাস্কটির কথা আমরা আলোচনা করব সেই মাস্কটি হলো অ্যাভোকাডো মাস্ক। পুষ্টিগুণে ভরপুর, যা পুষ্টিগুণের জন্য ধীরে ধীরে দেশে অ্যাভোকাডোর কদর কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই অনন্য ফলের তুলনা দামি হলেও এটি বিশাল উপকারী ত্বকের জন্যে। ফল থেকে এক চা চামচ শাঁস নিয়ে কীভাবে বানাতে হবে এই মাস্কটি? ফল থেকে অর্থাৎ অ্যাভোকাডো ফল থেকে এক চা চামচ শাঁস নিয়ে মুখে মেখে 10 মিনিট রাখলেই কেল্লা ফতে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড রুক্ষ ভাবকে দূর করে ত্বকের জেল্লা ফেরাতে কিন্তু সাহায্য করবে খুব তাড়াতাড়ি। তাহলে আশা করি তোমরা আমি আলোচনা করলাম, যেভাবে যেভাবে আমি বানাতে বললাম সেভাবে সেভাবে বানিয়ে তোমরা ব্যবহার করবে এবং নিজেদের সুফল নিজেরাই দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তাহলে আর সর্বোপরি এটাই বলবো যে যে কোনো মাস্ক ব্যবহার করার আগে অবশ্যই মুখে মাখার আগে সেটি হাতের কোনো অংশে পরীক্ষা করে নিয়ে তবেই তোমরা মুখে মাখবে এবং নিজেরা আসল উপকারটা সুফল ভোগ করবে। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দরভাবে বাঁচবে। Thank you all.